প্রিয় বন্ধুগণ, দীর্ঘক্ষণ এই স্নোর মধ্যে হাঁটাহাঁটির পর আমার মনে হলো যে আপনাদের সাথে কিছু অভিজ্ঞতা শেয়ার করি। না, আমি দুই দিনের বৈরাগী, আপনাদেরকে এই স্নোর অভিজ্ঞতা শেয়ার করতে আসি নাই। দীর্ঘক্ষণ এই ঠান্ডা অনুভব করার পরে আমার হযরত মহাবদ সম্পর্কে কিছু প্রশ্ন জাগলো মনে, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। প্রিয় বন্ধুগণ, সেই আরবের কুখ্যাত মরুর ডাকাত, পেডোফাইল, ধর্ষক হযরত মহাবদ, সে তার যে ধর্ম যে ধর্ম সে প্রবর্তন করেছে ইসলাম, সেই ইসলামে জান্নাত এবং জাহান্নামের কথা বলেছে, তাই না? জান্নাতে রয়েছে ব্যাপক পুরস্কার এবং জাহান্নামে ভয়াবহ শাস্তি। সেই শাস্তির মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ যে বিষয়টি হচ্ছে এবং বেশি উল্লেখ যেটি করা হয়েছে সেটা হচ্ছে যে আগুন। আগুনের মাধ্যমে কি করা হবে? আপনাকে পোড়ানো হবে, আগুনে ছুঁড়ে ফেলা হবে, গরম জলের মধ্যে ডোবানো হবে, সূর্য দেড় হাত উপরে থাকবে, এরকম নানান ধরনের কেচ্ছা কাহিনী বলেছে। এবং চোদ্দোশো বছরের বেশি সময় ধরে তার অনুসারীগুলো এই সকল কথাবার্তাকে বিশ্বাস করে এসেছে। যারা শীতের দেশে বসবাস করেন তারা জানেন এই শীতের চোদনে বেঁচে থাকাটা কতটা কঠিন, তাই না? কেন জাহান্নামের শাস্তির মধ্যে এই শীত কেন্দ্রিক কোনো শাস্তির কথা উল্লেখ নেই, যেখানে এই শীতের শাস্তি প্রবল হয়? পৃথিবীতে যতগুলো দেশ আছে তার মধ্যে বেশিরভাগ দেশই কিন্তু শীত প্রধান। যেমন আপনি রাশিয়ার মতো এত বড় দেশ, সেখানে বছরের গুরুত্বপূর্ণ সময়গুলোতে ঠান্ডা থাকে। আবার আপনি আমেরিকার দিকে তাকান, কানাডার মতো এত বড় দেশ, বছরের প্রায় ছয় মাসের মতো বরফে ঢাকা থাকে, তাই না? স্নো থাকে। আপনি ইউরোপের দেশগুলোর কথা ভাবুন। অপরদিকে আরবের গুটি কয়েক দেশের যে গরম টরম, এগুলো নিয়ে হযরত মহাবদ তার জাহান্নামে জান্নাতে উদাহরণ টেনেছে। আমরা যদি আমাদের এই ভারতবর্ষের কথা ভাবি, সবুজ আমাদের ভারতবর্ষ, আমাদের ভারতবর্ষে অনেক সুমিষ্ট বা সুস্বাদু ফল রয়েছে, যেমন আম, জাম, কাঁঠাল। সেই কাঁঠালের স্বাদ বা কাঁঠাল সম্পর্কে কোনো কিছুই কিন্তু কোরআন হাদিসে উল্লেখ নেই। কেন নেই? কারণ হযরত মহাবদ এগুলো জানতো না। হযরত মহাবদের যারা অনুসারী রয়েছে তাদের মধ্যে যারা নারীরা রয়েছেন তাদেরকে কি করতে বলেছে? বস্তাবন্দি করে রাখতে বলেছে। কেন বস্তাবন্দি করে রাখতে হবে? কারণ বস্তাবন্দি না হয়ে থাকলে নারীরা নাকি পুরুষ তার যে অনুসারীরা, হ্যাঁ মুমিন বান্দা, তারা সেই নারীদের উপর হানা দেবে, তাদের বস্তাবন্দি করে রাখতে হবে। যদি সেটা শীতের দেশের উদাহরণ হিসাবে করতো আমি অ্যাপ্রিসিয়েট করতাম, কারণ এখানে নারী আর পুরুষ নাই, সবাইকে বস্তাবন্দি হয়ে থাকাটাই হচ্ছে যে বেঁচে থাকার প্রথম এবং প্রধান কাজ। সে করেছে কি উল্টো কাজ করেছে, গরমের মধ্যে নারীরা বস্তাবন্দি হয়ে থাকবে এইভাবে, বুঝতেই পারছেন। এটা স্পষ্ট হযরত মহাবদ জানতই না ঠান্ডা বা শীত সম্পর্কে, তাই সে তার কোরআন হাদিসের কোথাও শীত সম্পর্কে উল্লেখ করেনি, জানেনি করবে কোথা থেকে। অথচ সেই হযরত মহাবদকে তার নির্বোধ অনুসারীরা সর্বকালের সর্বশ্রেষ্ঠ বিজ্ঞানী মনে করে। চিন্তা করেন, সেই মহাবিজ্ঞানী হযরত মোহাম্মদ সে কোথাও এই স্নোর কথা উল্লেখ করে নাই। কি কষ্ট এই স্নোর মধ্যে জীবনযাপন করা, কতটা কষ্ট হয় হাঁটাচলা করা, এই মানে এত গুরুত্বপূর্ণ একটা বিষয়। হযরত মোহাম্মদ সেই বিখ্যাত মহাবিজ্ঞানী, তার ইসলামের যে ধর্মগ্রন্থগুলো আছে, বিশেষ করে কোরআন এবং তার জীবনযাপনের যে দলিল পাওয়া যায় হাদিস থেকে, সেখানে উল্লেখ রাখেনি। তার মানে আপনারা কি বুঝলেন? সে আরবের কুখ্যাত মরুর ডাকাত ধর্ষক মহাবদ, সে আসলে পৃথিবীর এই এত এত গুরুত্বপূর্ণ একটি বিষয় বরফ সম্পর্কে জানতো না, তাই উল্লেখ করেনি। এবং তার এইরকম অসংখ্য ধুরন্ধরের কথাবার্তা আছে, অসংখ্য বাটপারি চিটারির বিষয় আছে, যেগুলো নিয়ে তৎকালীন তার সমালোচকরা যখন প্রশ্ন তুলেছেন, সমালোচনা করেছেন, তখন সে রাতের আধারে সন্ত্রাসী পাঠিয়ে, গুপ্ত ঘাতক পাঠিয়ে তাদেরকে হত্যা করেছে। কারণ হযরত মহাবদ সে একজন মূর্খ, সে একজন বাটপার, সে একজন চিটার ছিল, তাই সে সত্যের মোকাবেলা করতে ভয় পেত। যেহেতু সে সত্যের মোকাবেলা করতে পারতো না, তাই সে গুপ্ত ঘাতক পাঠিয়ে সমালোচকদের হত্যা করিয়েছে। এই সাড়ে চোদ্দশো বছর ধরে তার, অর্থাৎ এই হযরত মহাবদের অনুসারীরা কিন্তু একই কাজ করে যাচ্ছে। হযরত মহাবদের কেউ সমালোচনা করলে, হযরত মহাবদের প্রবর্তিত ইসলাম ধর্মের কেউ সমালোচনা করলে তাদেরকে পেছনের রাস্তায় আক্রমণ করে, পেছনের রাস্তা দিয়ে ঢুকে, অর্থাৎ ওই যে হযরত মহাবদ যেভাবে গুপ্তঘাতক পাঠিয়ে সমালোচকদের হত্যা করত, তার অনুসারীরা এখন কি করে? এখন তো তাদের আসলে এই বিশ্বে তেমন কোনো ক্ষমতা নেই, তারা জ্ঞান বিজ্ঞানের সব মানে সব কিছুতে পিছিয়ে। এই যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো আছে, এগুলো একটাও কি তাদের আবিষ্কার আছে? তাদের কোথাও কোনো গ্রহণযোগ্যতা আছে? যেহেতু নেই, যেহেতু তাদের ক্ষমতা নেই, ক্ষমতা যদি থাকতো তাহলে কি করতো? সমালোচকদের অ্যাকাউন্টগুলো ব্যান করে দিত। হযরত মহাবদের, ধর্ষক মহাবদের সমালোচকদের অ্যাকাউন্ট খুলতে দিত না। কিন্তু যেহেতু তাদের সেই ক্ষমতা নেই, তারা কি করে? পেছনের দরজায় হানা দেয়। কীরকম? আপনাকে ফেক রিপোর্ট দেবে, ফেক ক্লেম করবে, অথবা অ্যাকাউন্ট হ্যাক করবে। কদিন আগে আমার পেজ হ্যাক করেছিল সেই কুখ্যাত ধর্ষক মহাবদের অনুসারীগুলা। যে কারণে দেখেন আমি এরকম একটা ভিন্ন অভিজ্ঞতা আমার জীবনে, এই যে শীতের দেশের অভিজ্ঞতা, এখানে এসেও কিন্তু সেই হযরত মহাবদের সন্ত্রাসী অনুসারীদের কথা মনে পড়ে। তারা কত বড় নির্বোধ, নির্বোধ না হলে এরকম কেউ করে? তারা ইচ্ছে করেই কিন্তু তাদের সেই হযরত মহাবদের সমালোচনা শুনছে। আমি আজকে অন্যরকম ভিডিও করতে পারতাম, আমার অভিজ্ঞতা অন্যভাবে শেয়ার করতে পারতাম, কিন্তু আমার মনে পড়লো যে আমার মনে হলো হযরত মহাবদের অনুসারীরা কতটা বুদ্ধি প্রতিবন্ধী, তারা কতটা পিছিয়ে আছে পৃথিবী সম্পর্কে। এই পৃথিবীর কত কিছু তাদের জানা উচিত, কত কিছু তাদের বোঝা উচিত, অথচ তারা তাদের মস্তিষ্ক এরকম বরফের মধ্যে ঢুকিয়ে রেখেছে। তারা মনে করে হযরত মহাবদ পৃথিবীর শ্রেষ্ঠ বিজ্ঞানী, সে যা দিয়ে গেছে তাই বিজ্ঞান, আর কোনো কিছুর দরকার নেই। তারা সারাটা জীবন নির্বোধ হয়ে থাকতে চায়। আমি আশা করি সেই আরবের কুখ্যাত মরুর ডাকাত, ধর্ষক, পেডোফাইল হযরত মহাবদের যে অনুসারীগুলো রয়েছে, তারা মানুষ হবে, তারা জ্ঞান বিজ্ঞানে এগিয়ে যাবে। হযরত মহাবদের মতো একটা বাটপারে সেই ধরনের ধুরন্ধরি কথাবার্তাগুলো, সেই ধরনের চিটারি, সেই ধরনের মিথ্যাচার, সেই ধরনের চুরি চামারি তারা এখন আর লালন করবে না।
এইটা যদি তারা করতে পারে, অর্থাৎ তারা যদি সভ্য সমাজের সাথে মিশতে পারে, তারা যদি জ্ঞান বিজ্ঞানে এগিয়ে যেতে পারে, তারা যদি মানুষের মতো মানুষ হতে পারে, তাহলে পুরো পৃথিবী ভালো থাকবে। কারণ এই সন্ত্রাসী গোষ্ঠীর কারণে পুরো পৃথিবী আতঙ্কিত। তাদের নিয়ে সবসময় আতঙ্কে থাকতে হয় সভ্য সমাজের মানুষদেরকে, কারণ তারা সন্ত্রাসীর দল, তারা মানুষের ক্ষতি করে। তারা যখন এই সন্ত্রাস থেকে সরে আসবে, তারা সভ্য সমাজে মিশতে পারবে, তারা মানুষ হয়ে তারা নিজেরাও ভালো থাকতে পারবে, তাদের জীবন অনেক সুন্দর হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য। হযরত মহাবদের অনুসারীদের আমি শুভেচ্ছা জানাই, তাদেরকেও আমি মানুষের মতো মানুষ হওয়ার আহ্বান জানাই। আবার দেখা হবে খুব শীঘ্রই। আজকের মতো এখানেই বিদায়।